গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর দেখো সকাল সকাল বেলকনি থেকে আমার বাইরের জগৎটাকে, এত কুয়াশা আজকে কি বলবো, দূর দূরে দেখাই যাচ্ছে না। আমি অনেক চেষ্টা করছি দেখানোর তোমাদের। অনেকটা কুয়াশা, অনেকটা কুয়াশা, কি জানি আজকে রোদ উঠবে কি না। তো যাই হোক, চলো আজকে দিনটা আমার বেলকনি থেকেই শুরু করা যাক। আর এখানে আমার ছোট্ট কাহন এখনও পর্যন্ত ঘুমাচ্ছে।
কাহন ওঠো সোনা, কাহন বাবা আমার ওঠো সোনা, সোনা গো ওঠো,
এখন 8টা বাজে, কাহনকে ওঠাতে এলাম, দেখি ওঠানো যায় কি না ওকে। ও আসলে রাত্রে ঘুমায় 12টা 12:30টার দিকে, আর সকালে ঠিক উঠতে চায় না।
কাহন ওঠ, ওঠ বেটা, বেটা ও বেটা ওঠো।
মোটামুটি 15 থেকে 20 মিনিটের অক্লান্ত পরিশ্রম করার পর ওকে উঠিয়ে সোয়েটার টোয়েটার পরিয়ে একটু ফোন নিয়ে বসালাম, রুমটা একটু গুছিয়ে নেবো বলে। তো যাই হোক, মোটামুটি একটু রুমটা গুছিয়ে নিয়েছি। আর এই দেখো, অনেকদিন পর তোমাদের সাথে আমার কিচেনের জায়গাটা শেয়ার করলাম। আজকে হবে কুমড়োর তরকারি, তাই সমস্ত কিছু কাটা হয়ে গেছে। উচ্ছে, কুমড়ো, সজনে ফুল আর মেথি শাক, এই সমস্ত কাটা রেডি হয়েছে। আর হ্যাঁ, আগের দিন আমি করেছিলাম একটা সুন্দর কেক, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা হচ্ছে ফ্রুট কেক। মিক্স ফ্রুট কেকটা খুব সুন্দর হয়েছিল দেখতে, তাই তোমাদের সাথে ভাবলাম আজকে এই ব্লগের মধ্যে শেয়ার করি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর কেউ যদি রেসিপি পছন্দ করো তাহলে অবশ্যই আমায় কমেন্টে বলো, আমি অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। খুব সামান্য কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই কেকটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, তাই প্রায় দিনই এই কেকটা আমরা কিন্তু এখন বানিয়ে রাখছি বাড়িতে, একটু একটু করে খাবো বলে। আর পুরোটাই আটার, ময়দার নয় কিন্তু, তাই বেশ হেলদি। তারপরে কাহনে শুরু হয়ে গেল সকাল থেকে খেলা। এই যে বাসনের ডালি থেকে এক একটা থালা নিয়ে ও সুন্দর করে সাজিয়েছে, তারপর আবার বাসনের ডালিতে ওগুলো রেখে দিচ্ছে। এইটাই হচ্ছে আজকে সকালের ওর খেলা। আর যাই হোক, ওর খেলা দেখতে দেখতে আমারও বেশ ভালোই লাগে, বেশ গুটিয়েও রেখে দিল, দেখে খুব ভালো লাগছে। আর হ্যাঁ, এখন আমরা ব্রেকফাস্ট করবো। আর আজকের ব্রেকফাস্টে আছে, চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি। আমরা এখন বাইরে ধোসা দাদার কাছে চলে যাচ্ছি। এটা আমাদের ধোসা আলা দাদা আসে, দারুণ ধোসা রান্না করে, তার সাথে ইডলি অনেক কিছুই পাওয়া যায় সাউথ ইন্ডিয়ান।
একটা
তো যাই হোক, আমরা কিন্তু ছোট্ট কাহনও চলে এসেছে তাই ধোসা খেতে।
কি খাবে কাহন? ধোসা।
আর এই দেখো, আজকে যেহেতু আমরা ইডলি নেব, গ্রিন চাটনি আর একটা তেঁতুল চাটনি, তার সাথে দু ধরনের ডাল, একটা হোয়াইট চাটনি, সমস্ত কিছু মিশিয়ে আমরা থালার মধ্যে রেডি করে নিলাম।
চলো কাহন এসো,
ব্রেকফাস্ট খাওয়া হয়ে যাওয়ার পর আজ একটু যাব সবজি মার্কেটে।
চল।
সবজি মার্কেট বলতে আমাদের এখানে লোকালে যেটা পাওয়া যায়, ছোট্টখাটো কতগুলো দোকান বসে, সেখানে আমরা যাচ্ছি।
কোলে চাপবি? হাতে কি নিয়ে এসছিস ওটা?
তো যাই হোক, চলো সেখানে তোমাদের আজকে নিয়ে যাই। আমি, রিয়া, কাহন তিনজন মিলেই যাচ্ছি আজকে মার্কেটিং করতে।
কাঁদ একটু কেঁদে নে। হ্যাঁ ক্যামেরাটা দেখে কান্নাটা বন্ধ করে দিল বল।
এখন প্রায় 9টা 9:30 পর্যন্ত বাজে। দেখো এখনও কিন্তু কুয়াশা কোনোভাবে কাটেনি, একটু একটু কেটেছে, কিন্তু এখনও সেই ধোঁয়াশা ধোঁয়াশা ভাবটা কিন্তু আছে। কি জানি বেলার দিকে রোদ উঠবে কি না। তো যাই হোক, আমরা একটু মাছ কিনে নিলাম। আর তার পাশেই আমি তোমাদের দেখাবো অনেক সবজির দোকান, যেখানে অনেক ফ্রেশ ফ্রেশ সবজি রয়েছে। আর আমরা সবাই মিলে কিনতে গেছিলাম। আর এখানে আমরা কিছু ব্রকলি কিনলাম, মানে একটাই কিনলাম। আর অনেক সবজি দেখো কত তাজা। শীতকালে সবজি বাজার যাওয়ার এটাই আনন্দ, অনেক কিছু ভ্যারাইটি দেখা যায় সবজির মধ্যে। চোখে দেখে তো যথেষ্ট সুন্দর লাগছিল, তাই ভাবলাম চলো তোমাদের সাথে এটাও শেয়ার করি। কত শত সবজি রয়েছে, একটু বিনস, একটু ক্যাপসিকাম, এই সমস্ত কিছু আমরা শর্ট করে কিনে নিলাম আর তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। শীতকালে এত সবজির মধ্যে তোমাদের কোনটা প্রিয় সেটা কমেন্টে আমায় জানিও।
জোরে বল।
ও অনেক কিছু, অনেক কিছু কিনলাম, ব্রকলি ফ্রকলি অনেক কিছু।
এই মার্কেটটা আমাদের বাড়ির থেকে 2 মিনিটের হাঁটা রাস্তায় পড়ে, তো তাই আমরা ছট করে যদি কোনো কিছু দরকার পড়ে আমরা এখানেই ছুটে আসি কিছু কেনার জন্য।
কি করবি? এই রে, তোল তোল, কি কি আছে ওতে?
কাহন থলি সামলাতে না পেরে উল্টে ফেলে দিয়েছে। যাই হোক, খেলনা সমেত থলি পড়ে রইল। আর আমি আর কাহন এখন যাচ্ছি কাহনকে নিয়ে খেলা করাতে।
কোথায় যাচ্ছ গো? এখন আর কাহন যাচ্ছে খেলতে, কাহনের বন্ধু আসবে, আমরা এখন খেলতে যাচ্ছি না?
কাহন তো বেজায় খুশি, ওই যে দূরে দেখতে পাচ্ছ কাহনের বন্ধু আর আমার বন্ধু আসছে। আমরা এখন যাব এই বাচ্চা দুটোকে কিছুটা টাইম স্পেন্ড করাতে। ওরা খুব ভালোভাবে আনন্দ করে খেলে, তো আজকে ওইটাই তোমাদের সাথে ব্লগে কিন্তু শেয়ার করব।
কি দেখছিস তোরা?
মানে আমার ব্লগের মেন টপিকই বলতে পারো।
গাছ দেখছিস?
এত ভালো লাগে ওদের খেলা দেখে, আমাদেরও বেশ ভালো একটা টাইম স্পেন্ড হয়। আর যাই হোক, কাহন আর রিতমের ছোটাছুটি চারিদিকে, আর আমরা তো ওদের পেছনে দৌড়ে বেড়াই।
আয় আয় আয়।
মানে প্রতিদিন এই টাইমটা কিন্তু বেশ ভালোই কাটে আমাদের, আর বাচ্চাগুলো বেশ আনন্দে থাকে।
ওরে কি করছিস রে? কাকে দেখেছিস রে এরকম করতে?
এই দেখো যেমন কাহন নেচে বেড়াচ্ছে। যাই হোক, চলো এবার রিতমকে দেখি কি করছে।
চ চ বন্ধু।
এই দেখো বালিঘাটা কাদাঘাটা, এই হচ্ছে ওদের খেলা, আর আমরা দেখি আর আনন্দ পাই।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে রে? রিতমকে জ্বালানো কাজ কাহনের।
Rhythm, Rhythm.
1 2 3 4, 1 2 3 4।
ওরা দুজন মিলে এত ছটপট করে, একটা ফটো তুলবো বলে পাশাপাশি দুজনকে বসিয়েছি, তো তাই একটা ভিডিও নিয়ে নিলাম। আর আসার পথে একটা কুল গাছ দেখতে পেলাম, দেখো কত কুল ধরে আছে। তাই আমরাও কয়েকটা পারলাম, আর এই দেখো দুটো করে পেড়ে খেলাম, বেশ টক টক মিষ্টি মিষ্টি লাগলো, ভালোই লেগেছে আমার। আমার আসলে এই সমস্ত কুলটুলগুলো বেশ ভালোই লাগে।
আয় কুকুর আয়।
ভাত খা, ডাল খা, তরকারি খা,
ভাত খা, ডাল খা, তরকারি খা, মাছ খা,
মাছ খা, সব খাবি আয়। আর কাহন কি খাবে?
ভাত।
ভাত। কেন কেন বলবে না, বলবে না।
বলো না, বলো না,
আসার পথেই দেখছি আমাদের কালু কিন্তু ভাত খাবার জন্য ওয়েট করছে, ওই দেখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা পার্সেল চলে এসেছে কাহনের, আর পার্সেলটা এখন আমরা খুলবো। কাহন একদম না,
এই পার্সেলটার জন্য অনেক দিন ওয়েট করেছি। এটা আসলে পুজোর সময় আসার কথা ছিল, কিন্তু যাই হোক একটা প্রবলেমের জন্য পুজোর সময় আসা হয়নি, তো এখন এলো। তো যাই হোক কেমন এসছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
এটা মম ডটার একটা কম্বো আছে। এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা মম ডটার একটা কম্বো আছে, আর এটা কাহনের একটা ঘাগরা। যখন পরাবো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো কেমন লাগছে কাহনকে দেখতে।
পড়বি?
বন্ধুরা আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক করে দিও।
এরকম
এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।
ভালো।
থেকো, সুস্থ থেকো, ফুর্তিতে দিন কাটাও। দেখা হবে পরের ব্লগে।
টাটা।